আজকে আমি নিরামিষ থোড়ের রেসিপি নিয়ে চলে এসেছি। দারুণ টেস্টি হয় খেতে আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর খুব অল্প মশলা দিয়ে তৈরি হয়। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো দুটো আস্ত শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আস্ত জিরে আর আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি 3টে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব আর সুন্দর যখন গন্ধ বেরোবে মশলার থেকে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। তো চিনিটা দেওয়ার ফলে এটা রেসিপির কালারটা সুন্দর আসে, সেই জন্যেই চিনিটা দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর চিনিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে রাখা আলু। তো আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবেই কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এর মধ্যে। তো তেলটা মধ্যে দেওয়ার পর আলুটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। তো আলুটাকে ভেজে নেওয়ার পর আমি এদিকে একটা মিডিয়াম সাইজের থোড় নিয়ে নিয়েছিলাম। থোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে আর নুন হলুদ মাখিয়ে এটাকে ভালো করে চটকে নিয়েছিলাম। চটকে জলটা ফেলে দিয়েছি। এটাকে সাইডে রেখে দেবো। তারপরে আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তারপরে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপরে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। তো সব মশলা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর নুনটা দেওয়ার পর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মশলাটা যাতে না পড়ে তার জন্যে অল্প একটু জল দিয়ে দিতে হবে। তো অল্প জল দিয়ে আমি মশলাটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এটাকে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর ফ্লেমটাকে একদম লোতে করে এটা ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্যে, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে 2 মিনিট পর আমি আবার এটাকে খুলে দেখে নিচ্ছি।
তো দেখুন মশলাটা একদম রেডি হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো থোর। তো থোর, যে থোরটাকে আমি রেডি করে রেখেছিলাম ওই থোরটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার মশলার সঙ্গে থোরের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। তো থোরটা আপনারা সেদ্ধও করে নিতে পারেন আলাদা করে, কিন্তু আজকে আমি থোরটা সেদ্ধ করলাম না, এমনি হাতে চটকে নিয়ে তারপরে দিলাম। তো এইভাবে থোরটাকে দেওয়ার পর আলুর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো থোরটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবার আমি 2 মিনিটের জন্যে একদম লো ফ্লেমে রেখে এটা ঢাকা দিয়ে রাখবো। তো আলুটা এখনও সেদ্ধ হয়নি, যাতে আলুটাও সেদ্ধ হয় আর থোরটাও একটুখানি নরম হয়ে যায়, তার জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি আবার 2 মিনিট পর এটাকে খুলে দেখে নিচ্ছি। তো দেখুন থোরটা রেডি হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটির সঙ্গেও খাওয়া যেতে পারে। খুবই টেস্টি হয় খেতে। তো একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম চিনি। তো থোর হোক বা মোচা হোক, এর মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তো চিনিটা দেওয়ার পর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে দেব। তো আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব আর দিয়ে দেবো একটু বাদাম। তো আমি এখানে চিনে বাদাম ভেজে রেখেছিলাম আগের থেকে, তো চিনে বাদামটা দিয়ে দেবো। আপনারা ছোলা ভিজিয়েও দিতে পারেন এর মধ্যে, বা নারকোল কুড়েও দিতে পারেন। তো সবই এগুলো দিলে আরও টেস্টি হয় খেতে। তো সেই জন্যে আমার কাছে বাদাম ছিল, বাদামটা ভেজে রেখেছিলাম আগের থেকে, তো বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো নিরামিষ দিনে আপনারা এই সবজিটা করে খেতে পারেন, খুবই টেস্টি হয় খেতে।
এবার কিছুক্ষণের জন্য আমি 1 মিনিট জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর খুলে আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো খুবই সুন্দর খেতেও হয়, খুব টেস্টি হয়, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। তো আমি আবার একটা রেসিপি নিয়ে আসবো আপনাদের কাছে। তো আজকের মতো আসছি। Thank you.